নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে ডোনাট। এই ডোনাটটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমাদের বাড়ির বাচ্চারা তো ডোনাট ভীষণ পছন্দ করে। আর আজকে তাদের জন্যই আমি বাড়িতেই তৈরি করেছি ডোনাট। এই ডোনাটটা দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো খেতেও ঠিক ততটাই সুস্বাদু আর তৈরি করা ততটাই সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, একটা ছোট্ট বাটির এক বাটি চিনি, সামান্য লবণ, আর দিচ্ছি একটা ছোট্ট বাটির এক বাটি টক দই, আর দিচ্ছি এক টেবিল স্পুন মতো ইস্ট। ময়দার সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখো এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু দুধটা নর্মাল দুধটাই দিয়েছি, আমি কিন্তু এখানে গরম বা ঠান্ডা কোনো দুধই ইউজ করছি না। বাড়িতে নর্মাল দুধ ছিল সেই দুধ আমি ইউজ করছি। আর দেখো অল্প অল্প করে দুধটা দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো ডোটা তো একদমই রেডি। এবার কিন্তু আসছে একটু পরিশ্রমের জায়গা, এখানে একটু পরিশ্রম করতে হবে বন্ধুরা। এই ডোটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু মেখে নিতে হবে। আর দেখো হালকা করে হাতে কিন্তু চ্যাটচ্যাট করে লেগে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা না। এর উপরে আমি দিয়ে দিচ্ছি ব্যাটার। ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে কিন্তু হাতে লাগবে না, খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। আমি এখানে বাটার ইউজ করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর বাটারটা দিলে পরে কিন্তু ডোনাটের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তার জন্য আমি ব্যাটারটাই দিয়েছি। এবার দেখো বাটারটা দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালোভাবেই মেখে নেব। আর বাটারটা দেওয়ার জন্য হাতে আমার লাগবেও না, খুব সুন্দরভাবে খুব সহজেই দেখবে একটা ডো তৈরি হবে। আর ডোটা একটু যদি হাতের সাহায্যে এরকমভাবে চেপে চেপে যদি মেখে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ সফট হবে। এই ডোটা তৈরি হতে একটু সময় লাগে ঠিকই, একটু সময় নিয়ে ডোটাকে চেপে চেপে মাখতে হয় ঠিকই, কিন্তু যখন ডোনাটগুলো পারফেক্ট যখন ডোনাট তৈরি হয়ে যায় বন্ধুরা, তখন সেই যে কি আনন্দ হয় সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডোটা একদমই রেডি। আর এদিকে দেখো বাটির মধ্যে আবারও আমি সামান্য বাটারটা দিয়ে দিচ্ছি, তার কারণ বাটির মধ্যে যেন না লেগে যায়। এবার দেখো আবারও আমি উপরে হালকা করে ব্যাটারটা কিন্তু লাগিয়ে দিলাম। বাটারটা লাগানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দেওয়ার পর দু ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর দু ঘন্টা পর দেখো বন্ধুরা কতটা ফুলে গেছে, এক বাটি হয়ে গেছে আমার অতটুকুনি ডো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দরভাবে ফুলে গেছে, দেখতেই কত সুন্দর লাগছে। আমি সামান্য বাটার নিয়ে নিয়েছি হাতে, আবারও আমি খুব ভালো করে চেপে চেপে দেখো আমি কিন্তু যতটা ফুলে গেছিলো সবগুলোকে আবারও আমি এই ডোটা ভালো করে এক থেকে দু মিনিট মতো মেখে নিচ্ছি চেপে চেপে। দেখো ডোটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ডোটা ছোট ছোট করে পিস করে নেব। এই ছোট ছোট পিসের মধ্যে আমি ডোনাটগুলো তৈরি করে নেব। ডোনাটগুলো একই মাপের যেন হয় তার জন্য আমি দেখো চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি কিন্তু হাতে করে লেচির মতো কেটে নিইনি, এতে করে ছোট বড় হতে পারে, তার জন্য আমি চাকুর সাহায্যে দেখো একদমই সমান করে কেটে নিলাম। এবার আমি একটা একটা করে নিয়ে গোল করে নিচ্ছি। গোল করে কিছুই না দেখবি ডোনাটের শেপ দেওয়া এতটাই সহজ বন্ধুরা।
যে কি বলবো তোমাদের। দেখো আমি হাতের তলাতে করে একটু গোল করে নিলাম। গোলটা করা হয়ে গেলে পরে দেখো এতে তো হালকা করে ব্যাটার লেগেই আছে উপরে, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার দেখো আমি আঙুলের সাহায্যে হালকা করে চেপে দিলাম। এবার একটা থামস আপের ক্যাপগুলো নিয়ে আমি দেখো মাঝখানটায় বসিয়ে কেটে নিয়েছি। আর দেখো কত সহজে উঠে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে ডোনাটের শেপ দিয়ে দিয়েছি। একটা থালার মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে ডোনাটগুলো সব রেস্টে রেখে দিচ্ছি। দেখো ডোনাটগুলো কিন্তু আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার একটা কাপড়ের সাহায্যে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। ডোনাটটা রেস্টে থাক, ততক্ষণে আমি ডার্ক চকলেটটা মেল্ট করে নেব। এখানে দেখো আমি একটা ডার্ক চকলেট নিয়েছি। এই চকলেটটা কিন্তু আমি একদমই ছোটো ছোটো করে কেটে নেব। বড় বড় চকলেট থাকলে কিন্তু মেল্ট হতে একটু সময় লাগবে, তার জন্য আমি ছোটো ছোটো করে কেটে নেব। ডোনাট খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করে বন্ধুরা, তাই আমার মনে হয় বাজারে কিনে দেওয়ার থেকে বাড়িতে তৈরি করে দেওয়া অনেক ভালো বাচ্চাদেরকে এই ডোনাটগুলো। ডোনাটগুলো বাচ্চারা খেতে তো ভীষণ পছন্দ করে, আর সেটা যদি বাড়ির তৈরি করা হয় তার থেকে ভালো আর কিছু হতেই পারে না বন্ধুরা। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডার্ক চকলেটটা ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এবার এই ডার্ক চকলেটগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো আমি একটা বাটির মধ্যে ডার্ক চকলেটটা কিন্তু তুলে নিচ্ছি। এবার আমি চকলেটগুলোকে মেল্ট করে নেব। এই ডার্ক চকলেটের মধ্যে আমি কিছুই দেবো না। দেখো একটা সসপ্যানে আমি জল গরম করে নিয়েছি। জলটা কিন্তু একটু বেশি গরম করে নিয়েছি, উষ্ণ গরমের থেকে একটু বেশি। এবার দেখো ডার্ক চকলেটের বাটিটা কিন্তু আমি এই সেই সসপ্যানটার উপরে বসিয়ে দিয়েছি। আর দেখো কত সহজেই চকলেটটা কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। দেখো কত সহজে চকলেটটা কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কত সহজেই চকলেটটা কিন্তু মেল্ট হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে চকলেটটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এদিকে চকলেটটা তো মেল্ট হয়ে গেছে, আর ওদিকটাই দেখো অনেকক্ষণ রেস্টে রাখাও হয়ে গেছে। আর দেখো ডোনাটগুলো কতটা ফুলে গেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হালকা হয়ে গেছে। এবার এদিকে দেখো আমি কিন্তু আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। একদমই লো ফ্লেমে আমি কিন্তু ডোনাটগুলো ভেজে নেব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ডোনাটগুলো দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা বড় হয়ে যাচ্ছে। এবার আমি একটা ঝাড়নার সাহায্যে তেলগুলো দেখো হালকা হালকা করে ডোনাটের উপরে দিয়ে দিচ্ছি। আর ডোনাটের উপরে দিয়ে দিলে দেখো ডোনাটগুলো কত সহজে কত ফুলে যাচ্ছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই বেলুনের মতো ফুলে গেছে ডোনাটগুলো। এরকমভাবে হালকা হালকা করে তেলগুলো যদি দিয়ে দেওয়া যায় ডোনাটের উপরে, তাহলে কিন্তু উপরটাও খুব ভালোভাবে ফুলে যায়। বাড়িতে কত সহজে ডোনাট তৈরি করা যায় তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, যে ডোনাট কত সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আর দেখো ফুলে একদমই ডাবল হয়ে গেছে, আর কালারটাও কিন্তু চলে এসেছে। এবার আমি উল্টে দিচ্ছি, আর দেখো কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর কালার এসেছে, আর কত গরম কিন্তু তবুও আমি হাতে করে নেড়ে তোমাদের দেখাচ্ছি। এতটাই আনন্দ লাগছে বন্ধুরা ডোনাটগুলো দেখে, কত সুন্দর দেখো ডোনাটটা হয়েছে একদমই দোকানের মতো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ডোনাটগুলো তো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে ডোনাটগুলো কিন্তু তুলে নিচ্ছি।
প্রত্যেকটা ডোনাট একই কালার হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে বন্ধুরা ডোনাটগুলো, দেখে কি ভালোই না লাগছে। আর দেখো এবার আমি একটা টিস্যু পেপারের মধ্যে কিন্তু সব ডোনাটগুলো রেখে দিয়েছি যেন এক্সট্রা তেলটা টেনে নেয়। আর দেখো ডোনাটগুলো দেখতে কতটা ভালো লাগছে, কত ফুলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা ডোনাটগুলো তো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার এই ডোনাটগুলো আমি কিন্তু ডেকোরেট করে দেবো। তার আগেই আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি কিন্তু কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটাকে আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে দিয়ে দিচ্ছি, চেলে দিচ্ছি বলতে পারো। ডাইরেক্ট যদি আমি হাতে করেও দিতে পারি কিন্তু কোথাও লাগবে কোথাও ঠিকঠাক লাগবে না। আর যদি এরকম করে একটা চা ছাঁকনির সাহায্যে দিয়ে দিতে পারো তাহলে কিন্তু খুব ভালোভাবেই সুগারটা লেগে যায়। আর এই চিনি গুঁড়োটা কিন্তু গরম ডোনাটগুলো থাকা অবস্থাতেই দিতে হবে। দেখো সবগুলোই দেওয়া হয়ে গেছে। এবার আমি যে মেল্ট করে রেখেছিলাম আগে থেকে চকলেটটা, দেখো এরকম করে আমি ডিপ করে নিচ্ছি। দেখো চকলেটের মধ্যে দিয়ে একদমই সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। আর দেখো দেখে কি সুন্দর লাগছে বন্ধুরা, এক্সট্রা যে চকলেটটা সেটা তো ছড়িয়ে দিয়েছি। আর দেখো ডোনাটটা দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। একইভাবে কিন্তু সব ডোনাটগুলো আমি চকলেট দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে ডোনাটটা, একদমই দোকানের মতো। আমার তো ভীষণ খুশি লাগছে বন্ধুরা ডোনাটটা দেখে। আর দেখো সব ডোনাটগুলো কিন্তু আমি চকলেট দিয়ে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এবার কিন্তু আমি ডেকোরেট করে দিচ্ছি কালারফুল স্প্রিঙ্কেলের সঙ্গে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, আর কত সহজেই ডোনাট তৈরি হয়ে গেছে বাড়িতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর একদমই দোকানের মতো লাগছে দেখো, আমার তো মনে হচ্ছে দোকানের থেকেও বেশি ভালো লাগছে আমার ডোনাটটা দেখতে। তোমরা দেখে নিশ্চয়ই আমায় কমেন্ট করো বন্ধুরা যে আমার ডোনাটটা বেশি ভালো হয়েছে না দোকানেরগুলো বেশি ভালো লাগে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। ডোনাট তো একদমই রেডি। আর এবার দেখো আমি সেট হওয়ার জন্য দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখো দু ঘন্টা পর কত সুন্দর ডোনাটের কালার চলে এসেছে বন্ধুরা, আর কত ভালোভাবে সেট হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে ডোনাটটা। এবার আমি একটা ডোনাট তোমাদের ভেঙে দেখাবো ডোনাটের ভেতরটা কেমন হয়েছে। আর দেখো ভেতরটা ও তো দেখাবো পরেই, কিন্তু ডোনাটের উপরটা দেখো এত সুন্দর লাগছে, ভাঙতে আমার ইচ্ছেই করছে না বন্ধুরা, এত সুন্দর হয়েছে ডোনাটটা। দেখো কতটা স্পঞ্জি হয়েছে ডোনাটটা, আর ডোনাটটা খেতে যে কতটা ভালো হয়েছে বন্ধুরা কি বলবো, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাচ্ছে, এতটাই সুস্বাদু হয়েছিল ডোনাটটা। সব কথা কিন্তু বলে বোঝানো যায় না বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডোনাটটা কতটা সুন্দর হয়েছে। আর দেখো আমার বাড়ির বাচ্চাগুলো কত আনন্দ করে এই ডোনাটগুলো খাচ্ছে, পাগল করে দিয়েছিল যতক্ষণ পর্যন্ত না ডোনাটগুলো আমার ফাইনালি তৈরি না হয়ে যাচ্ছে, পাগল করে দিয়েছিল। আর দেখো কত আনন্দ করে খাচ্ছে। আমার বাড়ির দুটো বাচ্চা তিশা আভা ভীষণ পছন্দ করে এই ডোনাটগুলো। আর দেখো কত আনন্দ করে ওরা খাচ্ছে, ও দেখে কি খুশি না হয়ে যাচ্ছে।
আমাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ও কতটা খুশি ডোনাট পেয়ে। ওরা ভীষণ পছন্দ করে চকলেট ডোনাট খেতে। আর দেখো তিশার তো ভীষণ আনন্দ, কেননা চকলেট ডোনাট ওর ভীষণ পছন্দ, তার জন্য আমি বিশেষ করে ওর জন্যই তৈরি করেছি। আর দেখো ওরা কত মজা করে খাচ্ছে।